ঝড় জলের মধ্যে হেঁটে এই গ্রামের দিকে যাচ্ছে, গ্রামের একটি বাড়ির দিকে হেঁটে যাচ্ছে মাঠের আল দিয়ে। আর যে গ্রামের লোকরা, আমি বলছি না আমার গা কাটা কাটা দিচ্ছে, বাবারে বাবা কি দৃশ্য ভাবো। ফাঁকা মাঠ তো, চারপাশে পুরো ফাঁকা, মানে বাড়িঘর নেই, গাছগাছালি, পুরো ফাঁকা মাঠ। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুর্দান্ত একটি ঘটনা নিয়ে। আমরা ছোটবেলায় আমাদের বড় গুরুজনদের কাছ দিয়ে, মানে ঠাকুমা দিদিমা এনাদের কাছ থেকে প্রায়শই আমরা শুনে থাকি রাক্ষসের গল্প, দানবের গল্প, ভূতের, আমরা তো গল্প শুনেই থাকি। আজকে তোমাদের সাথে একটি সত্য ঘটনা শেয়ার করব, যেটি হচ্ছে একটি দানবের গল্প। তবে এটা কিন্তু কোনো গল্প না, দানবের একটি সত্য ঘটনা। তোমরা সবাই আজকে শুধু শক্ত করে বসো, আজকের ঘটনাটা শোনো। আজকের ঘটনাটা এতটাই ভয়ঙ্কর, আমরা গল্প শুনেছি যে রাক্ষস হয়, পেতনি হয়, এরকম আমরা গল্পে অনেক শুনেছি, শুনতে ভালোবাসি সবাই, কিন্তু বাস্তবে যে দানবের অস্তিত্ব ছিল সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আমাদের আজকে ঘটনাটা পাঠায় হচ্ছে বিহার থেকে। যে ঘটনাটা পাঠায় তার নাম হচ্ছে রতন, রতন সাউ। বলে, দিদি ভাই আমি বিহারে জন্ম হয়েছি। বিহারে জন্ম হওয়ার পর দশ থেকে বারো বছর আমি বিহারেই থাকি। ওখানে একটি প্রাইমারি স্কুলে আমি হিন্দি পড়তাম। তারপর ওখান থেকে আমাকে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়। কলকাতায় আমার কাকার বিজনেস আছে। তো যেহেতু উনি আমার কাকার আর কাকির কোনো ছেলে মেয়ে নেই, আমাকে তারা খুব ভালোবাসতো। আর আমি যখন বিহারে থাকতাম, আমার কলকাতা থেকে সেই কাকা আমার জন্য সব কিছু পাঠাতো, মানে বলতে গেলে পুরো ভরণ পোষণ কিন্তু কাকাই করতো। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার মা আছেন, আমার বাবা আমার জন্মের আগেই উনি মারা গেছেন। তো আমি কলকাতায় চলে আসি, তখন আমার দশ থেকে বারো বছর বয়স। কলকাতায় আসার পরে আমি কলকাতায় পড়াশোনা শিখেছি। কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে আমি ডিগ্রি নিয়ে পাস করেছি। তারপর আমি আমার কাকার বিজনেসটা বর্তমানে এখন পুরো হ্যান্ডেল করছি। আমার কাকা আর জীবিত নেই। আজকে ঘটনাটা যে বলবো, এই ঘটনাটা বিহারে ঘটেছিল আজ থেকে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর বছর আগে। আর এই ঘটনাটা আমাকে শুনিয়েছিল আমার নানি। তো চলো দর্শক বন্ধুরা, আজকে আমরা রতন দাদা ভাইয়ের ঘটনা শুনবো। তার আগে তোমাদের সবাইকে বলবো, যে যেখান থেকে আজকে আমার ঘটনা শুনছো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকে যেও।
তো চলো সোজা আমরা আর বেশি কথা বাড়াবো না। আমাদের রতন দাদাভাই বলে যে দিদিভাই, আমি যখন ওখানে ছিলাম মানে বিহারে, তখন তো আমি অনেক ছোট ছিলাম। বিহার থেকে আমাকে আমার কাকা কলকাতায় নিয়ে চলে আসে। তো যখন আমি কলকাতায় আসি, কলকাতায় এসে আমি পড়াশোনা করি, এখানে সব কিছু কলকাতার মতো শিখি, তখন আমি হিন্দি কিন্তু ভুলে যাই, আমি পুরো বাংলাটাই আমি শিখে নিই। কারণ আমার কাকা যেহেতু উনি কলকাতায় থাকতেন, উনি আমাকে বাংলা মিডিয়ামেই ভর্তি করেন। তো আমার কিছু বছর অসুবিধা হয়, তারপরে কিন্তু আমি ঠিকঠাক করে পড়াশোনাটা ধরে নিই। এবার আমি ঘটনায় যাই। আমার নানি যিনি ছিলেন উনি বিহারেই ছিলেন। যখন আমার বয়স আঠেরো বছর তখন আমি যাই। আমার নানির প্রচণ্ড শরীর খারাপ, আর আমার নানি আমাকে দেখতে চেয়েছিলেন, আর আমার মা কিন্তু নানির সাথেই থাকতেন। তো আমার মা আমাকে বলল যে রতন তুই একটু চলে আয় এখানে, কারণ নানির খুব মানে যায় যায় অবস্থা, হয়তো উনি আর বাঁচবেন না। তো আমি ছুটে চলে যাই নানিকে দেখার জন্য। যখন আমি যাই তখন আমাকে দেখে আমার নানি প্রায় বলতে পারি ফিফটি পার্সেন্ট সুস্থ হয়ে গেছে। কারণ আমাদের বাড়িতে সব থেকে বেশি আমাকে ভালোবাসতেন, মানে আমাকে খুবই ভালোবাসেন সবাই এখনো পর্যন্ত। যাই হোক, আমার নানি বর্তমানে এখন উনি জীবিত নেই, তবে নানি যখন বেঁচে ছিলেন নানির মুখ থেকে একটি ঘটনা শুনেছিলাম, যে ঘটনাটা আজকে আমি শেয়ার করছি। আমাদের রতন দাদা ভাই যেরকম ভাবে ঘটনাটা আমাদেরকে লিখে পাঠান, আমি সেরকম ভাবেই তোমাদের সামনে প্রেজেন্টেশন করার চেষ্টা করছি। চলো এবার আমরা রতন দাদা ভাইয়ের মতো করে ঘটনাটা শুনে নিই। আমাদের দাদা ভাই বলেন যে আমার নানি একদিন বসে আছেন উঠানে, তো নানিকে আমি জিজ্ঞাসা করলাম যে নানি, আমাদের এই বিহার ছেড়ে যখন কাকা চলে গেছে, যখন আমার কাকা কলকাতায় থাকে, তখন আমি তো কলকাতায় থেকে বড় হয়েছি, আমাদের বিহারের থেকে কলকাতা অনেক সুন্দর। তো বিহারও খারাপ বলছি না, তবে বিহার থেকে কিন্তু প্রচুর মানুষ কলকাতায় কাজে আসে। তো সেখানে দাঁড়িয়ে কলকাতা হচ্ছে অন্য একটা শহর, যেখানে প্রতি কটা মানুষ তার জীবনটা অতিক্রম করতে চায়। তো সেরকমভাবেই আমার নানিকে বলি। তো আমার নানি তখন বলে যে তোর নানা যে ছিল সে একজন এমন মানুষ ছিল, চাষি পুষি মানুষ, সে কখনোই কলকাতা যায়নি। মানে ভাবো, আমার যে নানা ছিল সেই নানা জীবনে কোনোদিন কলকাতা আসেনি, শুধু ভাবতো যে কলকাতা যাব, কলকাতা যাওয়া একটা স্বপ্ন। আমরা যেরকম কলকাতা থেকে অনেক মানুষের স্বপ্ন থাকে যে আমরা কোনোদিন কাশ্মীর যাব, আমরা কোনোদিন মুম্বাই যাব, এরকম এক একটা মানুষের স্বপ্নের জায়গা থাকে। তো আমার নানারও অনেক স্বপ্ন ছিল কলকাতায় আসবে, কলকাতায় কাজ করবে, কলকাতায় ভাড়া ঘরে থাকবে, কলকাতার খাবার খাবে।
কিন্তু ওনার সেটা কোনোদিন আশা পূর্ণ হয়নি। তো উনি মারা যান, আমার নানিও মারা যান। কিন্তু নানি মারা যাওয়ার আগেই কথাগুলো বলেছিলেন যে আমাদের এখানে হয়েছিল একটা সময়, সেটা হচ্ছে আজ থেকে পঁয়ষট্টি থেকে সত্তর বছর আগে। তখন তো আমি তো জন্মই হইনি, তখন আমার মাও জন্ম হয়নি। তখন আমার নানা নানির প্রথম বিয়ে হয়েছে। আমার নানা নানি যেখানটা থাকতো ওখানে একদম সামনে হতো ভুট্টা চাষ, ভুট্টা চাষের বিশাল বড় মাঠ ছিল। আর আমার নানি আর নানা যেখানে থাকতো একদম ভুট্টা যে বাগান ছিল তার পাশে তাদের একটা বাড়ি ছিল। আর বাড়িটা ছিল অনেক বড়, একটা পাঁচিল দিয়ে ঘেরা বাড়ি। আর তখন হতো কি, প্রায় প্রায় আমার নানি বলে শোনা যেত যে এই পাশের গ্রামে গরু পাওয়া যাচ্ছে না, বা তার পাশের বাড়িতে ছাগল পাওয়া যাচ্ছে না। তো ওখানে হতো কি, এখনো পর্যন্ত প্রচন্ড চাষ হয়। যেরকম বাড়িতে ধরো গরু, মহিষ, তারপর তোমার ছাগল, মুরগি, এগুলো কিন্তু এখনো, মানে তুমি যদি গ্রাম দিকে যাও বিহারে, এখনো প্রতি কটা বাড়িতে দেখবে গরু ছাগল তো পাবেই পাবেই। তো সেরকম ভাবে আজ থেকে সত্তর পঁয়ষট্টি বছর আগে তখন সবার বাড়িতে বাড়িতে কিন্তু গরু চাষ, তারপর তোমার বলো গৃহপালিত পশু যেগুলো আমরা মুরগি, হাঁস, এগুলো থাকতো, ছাগল। তো সেরকম ভাবেই আমার নানি বলে যে আমাদের তখন ওই সত্তর পঁয়ষট্টি বছর আগে না এত লোক সংখ্যা ছিল না। তখন কি হতো, হয়তো এই গ্রামে হয়তো দশটা বাড়ি, তাও কি একত্র না, মানে এখানে একটা, কয়েক মাইল দূরে হয়তো দুটো, এরকম ভাবে আমাদের যে গ্রামটা এখানে দশটা বাড়ি ছিল, আবার পাশের গ্রামে হয়তো আটটা বাড়ি, এরকম। মানে তখন তো সত্যি কথা বলতে লোকবসতিটাও কম, এত লোকজন ছিল না, সেখানে পুরো ফাঁকা মাঠ, শুধু ধান চাষ, গম চাষ, মানে তোমার ভুট্টা চাষ, শুধু এগুলি হতো ওখানে, আখ চাষ। তো সেখানে গিয়ে আমার যে নানি সে বলে যে একদিন হঠাৎ করে আমার বিয়ের পরে পরে শোনা গেল যে এরকম আমাদের পাশের গ্রামের আহ, বাড়ি থেকে ছাগল, গরু সব নাকি রাতারাতি আহ উধাও হয়ে যাচ্ছে, পাওয়া যাচ্ছে না। এবার সবাই ভাবছে যে কোথায় যাচ্ছে, এবার অনেকে ভাবছে হয়তো চোর এসেছে, রাতের বেলা এসে আহ সন্ধান দেখে তারা চুরি করে নিয়ে চলে যায়। এবার গ্রামের লোক সবাই একত্র হয়ে ভাবছে চোরকে ধরতে হবে। রাতের বেলা এরকম চোর পাহারা দেওয়া শুরু হলো। তো সবার বাড়ি থেকে উম, যাদের বাড়িতে ছেলেরা থাকতো সব বাড়ি থেকে ছেলেদের ডেকে ডেকে নিয়ে যেত, নিয়ে গিয়ে সেই পাড়ার যে একটা আহ, মানে মোড় মাথা থাকতো, চৌমাথা, ওখানে সবাই লাঠি নিয়ে রাতের বেলা পাহারা দিত। সেই শীতের রাতে পাহারা। এবার ঘটনাটা বলি, ঘটনাটা হচ্ছে এরকম দিনের পর দিন, মাসের পর মাস পাহারা দিত। পাহারা দিলে কি হবে, তখন যখন পাহারা দিত তখন কারোর বাড়ি দিয়ে কোনো গৃহপালিত পশু চুরি হতো না। তো সবাই ভাবতো যে এই পাহারাটা দিচ্ছি মানে আমাদের এই গ্রামেরই কেউ হবে যে চুরি করে নিয়ে গিয়ে বাইরে কোনো জায়গায় বিক্রি করে দেয়। কারণ এখন তো আমরা পাহারা দিচ্ছি বলে কোথায়, এখন তো কারোর বাড়ি থেকে কিছু চুরি হচ্ছে না। তো সেরকম ভাবেই সবাই পাহারা দিতে শুরু করলো। এবার যখন ঝড় বৃষ্টির সময় এসছে, এবার কি প্রত্যেক দিন তুমি পাহারা দিতে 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 এবার তুমি ভাবছো যে দূর চুরি হচ্ছে না তো, তার মানে চোর সতর্ক হয়ে গেছে। একদিন আজকে মুষলধারে ঝড় বৃষ্টি হচ্ছে, হুম কি গিয়ে ওই চৌমাথার গাছতলায় বসে থাকবো, আহ দরকার নেই, ওর থেকে ভালো আজকে যাব না। তো যেই দিনকেই এরকম ভেবে পাহারা দিতে যেত না পাড়ার ছেলেরা, সেদিনকেই বাড়ি থেকে গরু মহিষ উধাও হয়ে যেত, ছাগল এরকম চলে যেত। তো এবার সবাই বলল যে কি ব্যাপার, যখনই পাহারা দিচ্ছি না তখনই চলে যাচ্ছে, তাহলে আমাদেরকে প্রত্যেকদিন পাহারা তো দিতেই হবে। তখন গ্রামের যে পঞ্চায়েতের প্রধান ছিল তার কাছে গ্রামের ছেলেরা সবাই যায়, গিয়ে তখন বিষয়টা জানায়। তো পঞ্চায়েত বলল আমার কানেও এসেছে, আমিও এটা জানি। তখন পঞ্চায়েত বলল যে ঠিক আছে, তোমরা যতগুলো বাড়ি আছো, ওই খুব কম সংখ্যক বাড়ি, বেশি তো না। তো তারা বলল যে সব বাড়ি থেকে সবার আসার দরকার নেই, কারণ যদি দশটা বাড়ি দিয়ে দশটাই ছেলে আসে তাহলে পরে কি হবে, পরের দিনকে তো শরীর খারাপ লাগবে, দশজন তো একত্র হয়ে প্রত্যেক দিন তো ডিউটি দিতে পারবে না রাত জেগে। তাই জন্য পঞ্চায়েতের যে গ্রাম প্রধান আছে উনি তখন বলল যে দুজন করে কি তিনজন করে এক একটা বাড়ি দিয়ে একজন করে নিলে পারে তিনজন হবে। ধরো দশটা বাড়ি আছে, তিনজন একদিন পাহারা দেবে, আবার যারা তিনজন আজকে রাতে পাহারা দিচ্ছে তারা কালকে দেবে না, আবার যারা পাহারা দিচ্ছে না তারা আবার তিনজন দেবে। মানে আলটিমেট ওরা চেঞ্জ করে করে, মানে আজকে হয়তো তিনটে বাড়ি দিয়ে আবার তারা রেস্ট নেবে, আবার যে তিনটে বাড়ি দিয়ে যাবে আবার তারা পরের দিন যাবে, এরকম করে ভাগ করে দেয়। তো সেরকম ভাবেই বলল ঠিক আছে, তো প্রধান বলেছে সেরকম ভাবে তো মেনে কাজ করতেই হবে। এবার ঘটনাটা ঘটলো শোনো, বলছে আমার নানি যে একদিন হঠাৎ করে উম ওই গ্রাম, ওই গ্রামে কিন্তু তখন চুরি পুরো বন্ধ, মানে গরু মহিষ ছাগল সবকিছু ঠিকঠাক আছে, চুরি বন্ধ হয়ে গেছে। এবার হট করে আমাদের বাড়িতে সকালবেলা একজন লোক আসে। সেই লোকটার লুঙ্গি, পরনে লুঙ্গি পরা আর একটা ছেঁড়া ছেঁড়া একটা জামা মতো পরা রয়েছে, হাতের মধ্যে একটা ব্যাগ রয়েছে, যে বাজারে লাইলনের ব্যাগ হয় ওরকম একটা হাতে ব্যাগ, তবে তখন লাইলনের ব্যাগ ছিল না, তখন কাপড়ের ব্যাগ ছিল, কাপড়ের একটা ব্যাগ নিয়ে আহ আসে। তো তখন আমার নানি অল্প বয়স, বাড়িতে স্নান টান করে চুল ছেড়ে রোদে বসে রয়েছে। তো এসে তখন হিন্দিতে বলছে, মাই ঘর মে কই হো, মাই ঘর মে কই হে, এরকম করে ডাকছে। তো তখন আমার নানি এগিয়ে গিয়ে উঠোনের সামনে দেখে একজন গরিব লোক, ওরকম জীর্ণ জরা একটা নোংরা পোশাক পরা কেউ এসছে। তো আমার নানি সেটা দেখে ভেবেছে হয়তো কোনো ভিক্ষুক হবে, খিদে পেয়েছে, হ্যাঁ অনেক বেলা হয়েছে, সে হয়তো ভিক্ষার জন্য এসছে দুটো খাবার জন্য। তো নানি তখন দয়া মায়া হয় তাকে দেখে। তো নানি তখন বলছে কি যে হ্যাঁ বাবা বলুন, মানে হিন্দিতে কথা হচ্ছে। তো নানিকে বললো যে দুটো অন্ন পানি দিবি মা, প্রচন্ড মানে খিদে পেয়েছে। তো নানি আবার তাকে দেখে খুব মায়া হয়, হয়ে তখন নানি বলছে যে এসো বাবা ভিতরে এসো। তো তাকে বারান্দায় একটা মাদুর পেতে দেয়, মাদুর পেতে বসতে বলে। তখন কিন্তু নানা বাড়িতে নেই, নানা তো ডিউটি চলে যেত, মানে চাষের কাজ করতো, ডিউটি যখন যেরম পেতো সেরম করতো। নানি নানা নেই তখন, তো নানা বাড়িতে নেই। নানি তাকে বসতে বলে উঠোনে একটা মাদুর পেতে দেয়। এবার সে ভিক্ষুক মাদুরে বসলো এসে। তো তখন আমার যে নানি, নানি তখন বলছে যে বাবা আপনাকে এক গ্লাস জল দিই, আর এই যে প্লেটে করে একটা ছোট্ট প্লেটে করে চারটে বাতাসা এনে দিয়েছে, দিয়ে জল দিয়েছে। বললো আপনি এটা খান, খেয়ে একটু বসেন, আমি আপনার জন্য রুটি নিয়ে আসছি। আর তখন রুটি খেত, তখন কিন্তু খুব একটা ভাতের চল ছিল না। তো বলছে রুটি আর সবজি করেছি, মানে সব মিক্স, মানে সবজি, তখন তো আর ওরকম মিক্স টিক্স কেউ বলতো না, মানে সব সবজি দিয়ে লাপড়া তরকারি। তো যে এসছে ভিক্ষুক, সে বলছে হ্যাঁ মাই তু লেকে আ, মে ব্যাটি হুঁ ইয়া পার। তো আমার নানি চলে গেছে ঘরে আস্তে আস্তে, নতুন বউ তো, আর নানি নানার তখন বেশি দিন বিয়ে হয়নি, অনেক অল্প বয়স। আর না আমার নানির দেখতে খুব সুন্দর নানিকে ছিল। তো নানি এবার ঘরে গেছে, গিয়ে নানি আস্তে আস্তে খাবার দাবার বাড়ছে। তো বেড়ে যখন নিয়ে আসে তখন সেই লোকটা বলছে, আমি হিন্দিতে বলছে, আমা আমি খাবো না, আমাকে তুই ওগুলো একটা জায়গায় দিয়ে দে। তখন আমার নানি বলছে যে কিসে দেবো, আমার তো বাড়িতে কিছু জায়গা নেই, কিসে আমি দেবো? তখন বলছে দাঁড়া আমার কাছে বাটি আছে, এই বাটিতে দিয়ে দে। তখন আমার নানি ভাবলো ও নিশ্চয় ভিক্ষা করে বাটি করে এরকম। তো সেরকম ভাবে নানি ওই থালা করে যে নিয়ে এসছে তরকারি দেবে আর রুটি দেবে, দাঁড়িয়ে রয়েছে। তো ও ওর যে ব্যাগটা রয়েছে কাপড়ের, বললাম এই ব্যাগ থেকে একটা নারকোলের খোলা, নারকোলের ওই যে নারকোল নিয়ে নেওয়ার পর যে নারকোলের খোলাটা থাকে, খোলাটা বের করে দেয়। তো বলছে তখন আমার নানি বলছে এটা তো বাটি না। তো তখন ওই ভিক্ষুকটা বলছে যে মাই তুই ইসমে ডাল দে। তো নানি ওর মধ্যে দিয়ে দিয়েছে। তো ও আর ওইটাকেই ব্যাগের মধ্যে বসিয়ে নিয়ে চলে গেল। তো নানি তখন ভাবছে ইস ব্যাগের মধ্যে তো পড়েই যাবে, খেয়েই যেতে পারতো, এই বললো খিদে পেয়েছে বলে আবার নিয়ে চলে গেল। তো যাই হোক নানি আবার গেট বন্ধ করে বাইরে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। নানা কখন আসবে। এইবার রাতের বেলা রাতের বেলা আমার নানির বাড়িতে মানে নানা নানির বাড়িতে দুখানা ছাগল রাতের বেলা উধাও উধাও হয়ে গেছে। এবার সকালবেলা উঠেছে, উঠে আবার নানি দেখছে ছাগল নেই, ছাগল চুরি হয়ে গেছে। এবার চোর এসছিল চোর এসছিল, এবার পুরো পাড়া রটে গেল, পাশের পাড়াও রটে গেল। পাশের পাড়াতে চুরি বন্ধ মাসখানিক ধরে। এবার রটে গেল যে এই পাড়াতে চুরি আরম্ভ হয়েছে। তাও কি প্রথম এই পাড়াতে আমার নানা নানির বাড়িতে দুটো ছাগল চুরি হয়, বাছুর। এইবার কি হবে, তো এবার এই গ্রামের লোক সব সতর্ক হতে শুরু করলো যে এবার এই গ্রামে চুরি হওয়া শুরু হয়েছে, ওই গ্রামে পাহারা দিচ্ছে বলে, তাহলে এই গ্রামে আমাদেরকে পাহারা দিতে হবে যাতে চুরি না হয়। এবার কি হতো, সবাই ভাবতে ভাবতে এবার এই গ্রামে কি, এই গ্রামের বাড়ির সংখ্যা কম ছিল। এবার যেরকম আমার বাড়িতে মানে আমার নানা নানি থাকতো, তখন তাদের কোনো ছেলে পেলে ছিল না, তো তখন কে পাহারা দেবে, এই বাড়ি থেকে কেউ দিতে পারবে না। এবার কয়েক মাইল দূরে হয়তো আরো দুটো বাড়ি, অনেকটা দূরে। এবার তাদেরকে গিয়ে বলতো, তাদের বাড়িতে বলতো না আমাদের তো চুরি হয়নি, আমরা পাহারা দেবো না, মানে এরকম বিষয়টা বুঝতেই পারছো। তো কি করবে, সব যে গ্রামে একত্র থাকবে তা তো না। আবার ওই গ্রামে যে পাহারা দেয় ওরা, ওদের সবার বাড়িতে চুরি হয়েছে, ওরা পাহারা দেয়। তো এবার আমার নানি একদিন গ্রামের প্রধানের কাছে যায়, কারণ আমাদের তখন নানা নানির বাড়িতে ছাগল আরও আছে, গৃহপালিত পশু গরু আছে, মহিষ আছে, তারপরে হাঁস মুরগি রয়েছে। যার জন্য আমার নানা নানি দুজনে মিলে গ্রাম প্রধানের কাছে যায়, গিয়ে তখন বিষয়টা জানায়। তখন গ্রামের প্রধান বলে, দেখো তাহলে পারে না, আমার নানাকে বলে, তাহলে তোমাকেই পাহারা দিতে হবে, আর তোমাদের বাড়ির আশেপাশে যদি এরকম কারোর বাড়িতে আরো চুরি হয় তাহলে তাদেরকে তোমাকে বলে একসাথে পাহারা দিতে হবে, কারণ আমাদের যে গ্রামে মানে আগের গ্রামে যেরকম ভাবে পাহারা দিচ্ছে ওরকম ভাবে বলে তোমাদের পাহারা দিলে তাহলে রাতের বেলা চুরিটা হবে না। গেল। এবার আমার নানা নানি সব বাড়িতে বাড়িতে দূরে দূরে যে বসত বাড়িগুলো আছে সবাইকে গিয়ে বলে। এবার সবাই বলছে হ্যাঁ ঠিক আছে দেখবো, কেউ বলছে আমার বাড়িতে তো ছেলে নেই, কেউ বলছে আমার ছেলে তো বাইরে থাকে, সে তো ওখানে চাকরি করে, টাকা পাঠায়, আমাদের ওতেই জীবনযাপন চলে, আর আমরা এই গরুর দুধ ফুদ দিয়ে এই সব মিষ্টি ফিষ্টি করি, দুধ বিক্রি করি, মানে মিষ্টির দোকানে নিয়ে গিয়ে, তো এই দিয়ে আমাদের সংসার চলে, তো আমাদের কে পাহারা দেবে। যাই হোক মোটমাট দেখা গেল যে তিনজনকে পেয়েছে আমাদের নানা নানির গ্রাম থেকে পাহারা দেওয়ার মতো, মানে আমার নানাকে নিয়ে। তো তখন নানা বললো যে ঠিক আছে, তাহলে আমরা তিনজনই পাহারা দেবো, যেরম পারবো সেরকম। এবার সবারই তো দিনের বেলা সারাদিন খাটাখাটনি থাকে, রাতের বেলা তো এবার প্রত্যেক দিন পাহারা দেওয়াটাও সম্ভব না। তো সবাই বলল যে আমরা পাড়ায় পাহারা দেবো না, কারণ পাড়ায় যখন আরো মানুষ একত্র হচ্ছে না, তাহলে যে যার বাড়িতে রাতের বেলা পাহারা দেবে। আর যে বাঁশি আছে না, সেই দেখবে রান হলে সেই বাঁশিগুলো বাজায়, আমি কি একটা বলে আমার ঠিক মাথায় আসছে না, উম বাঁশিগুলোর একটা নাম আছে, কি নামটা মনে পড়ছে না। তো বলেছে যে সবার কাছে মানে ওই যে তিনজন যে পাহারা দেবে যার যার বাড়িতে, তো বলেছে ওই বাঁশি থাকবে, রাতের বেলা কোনো বিপদ দেখলে সতর্ক বার্তা সেই বাঁশি বাজাবে, ওই বাঁশি বাজাবে তখন যদি আমার নানা বাজায় তাহলে পরে ওরা দুজন ছুটে আসবে, আবার ওরা যদি বাঁশি বাজায় তাহলে আমার নানা ছুটে যাবে, মানে এরকম ভাবে বাঁশির শব্দ শুনে রাতে বোঝা যাবে যে কারোর বাড়িতে চুরি হচ্ছে বা চোর দেখা গেছে। ভালো কথা। এবার হলো যেই যারা আরো গ্রামের যারা রয়েছে, তারা যারা মানে ডিউটি দেবে না বলেছে, যাদের বাড়িতে লোকজন সব বাইরে থাকে, কারোর বাড়িতে নেই, তারা পাহারা দেওয়ার মতো লোক, তো এবার তাদের বাড়িতে চুরি হচ্ছে, ঠিক আছে। এবার তারা তখন আমার নানাকে এসে বলছে যে আমাদেরও বাড়িতে চুরি হচ্ছে। তখন আমার নানা বলছে কি করব, চুরি হলে পারে তো পাহারা দিতে হবে। এবার দশটা যদি বাড়ি থাকে গ্রামে, এবার দশটা বাড়ির গ্রামের তো সেটা তো সম্ভব না যে তিনটে মানুষ কি দুটো মানুষ দশটা বাড়ি কি করে পাহারা দেবে। আর অনেক দূরত্ব, এক একটা বাড়ি, একটা বাড়ি এখানে, তো আর একটা বাড়ি অনেক দূরে, আর একটা বাড়ি অনেক দূরে, এত দূরে দূরে তো বাড়িতে কখনোই সম্ভব না। তো এবার কি হলো বিষয়টা, তখন বলছে যে চুরিটা করছে কে। এবার ওই গ্রামেও চুরি শুরু হয়ে গেল, ঠিক আছে, এই গ্রামে হচ্ছে ওই গ্রামে হচ্ছে, একই রাতে দুটো গ্রামে দুটো বাড়িতেই চুরি হচ্ছে। এবার তখন বলছে তাহলে কি চোর কি গ্রামের বাইরের চোর তো হতে পারে না। এবার লোকে সতর্ক হচ্ছে, সতর্ক হবে কি করে, কেউ তো কিছু বুঝতেই পারছে না। এবার রাতের বেলা কেউ দেখতে পারে না যে চুরি হচ্ছে, ওই গ্রামে পাহারা শুরু হয়ে গেল আগের মতো, এই গ্রামেও আমার নানা আরো নানার বন্ধু যারা ছিল সবাই পাহারা দিচ্ছে, কেউ চোর ধরতে পারে না। তখন সন্দেহ হলো, সেটা হচ্ছে যেই ভিক্ষুকটা আমাদের বাড়িতে এসেছিল নানির কাছে রুটি তরকারি নিয়ে গেছে, তখন সবাই লক্ষ্য করে একজন ভিক্ষুক যে এই গ্রামের না, ওই গ্রামেরও না, তো সেই ভিক্ষুকটা আসে কোথা দিয়ে? আর ওই ভিক্ষুকটা যখনই যার বাড়িতে যায় ভিক্ষা চাইতে, তার বাড়িতেই রাতের বেলা ওই পশু চুরি হয়। আর সেই ভিক্ষুকটা যারই বাড়িতে যায় না কেন, কারোর বাড়িতে সে কিন্তু কোনো খাবার খায় না, শুধু যাবে, সবাইকে বলবে মাই ভুক লাগিয়ে কুছ তো দে দে, এরকম করে চাইবে। যখনই তারা কোনো খাবার এনে দেবে বলবে মেরা এ মানে ঝোলায় যে বাটিটা থাকে এর মধ্যে ঢেলে দে। তো সেইটা নিয়ে সেই ভিক্ষুক চলে যায়। সেই ভিক্ষুক কারোর বাড়িতে বসে খাবার খায় না। এবার সবাই বললো তাহলে সেই হচ্ছে সন্ধানী, সে রাতের বেলা সন্ধান দেখে যায় আর সেই ব্যাটাই চুরি করে, ওকেই ধরতে হবে। এবার পাড়া পুরো দুটো পাড়া রটে গেল, যেই দুটো পাড়াতে চুরি শুরু হয়েছে। তো এবার কি হলো, উম সবাই চুপচাপে রাতের বেলা পাহারা দিচ্ছে, ওই গ্রামে পাহারা দিচ্ছে। তো দেখছে আহ রাতের অন্ধকারে বেশ বজ্রঘাত সহকারে বৃষ্টি হচ্ছে। এবার সবাই ভাবছে যে বৃষ্টি হচ্ছে, তো চোর ভেবেছে যে এ এখন বৃষ্টি ঝড়ে তো পাহারা দিতে আমরা আসি না, যখন মানে অনেক ঝড় জল হয়, পুরো তো ফাঁকা, বাজ পড়ার বিদ্যুৎ পড়ার সম্ভাবনা থাকে, বাজ পড়ে প্রচুর ফাঁকা জায়গায়। এরকম সময় চোর ভেবেছে যে আজকে তো পাহারা দেবে না, তো আজকে চুরি করতে বেরোবো। এইটা হচ্ছে পাড়ার ছেলেরা ভাবছে, যারা ওই পাড়াতে মানে পাহারা দিচ্ছে রাতে। তো এবার কি হয়, তারা ওই চৌমাথার মোড়ে চুপচাপ ঘুমটি একটা আছে, ঘুমটির কাছে চুপ করে বসে রয়েছে। দেখছে একজন বেশ লম্বা দৈত্যবান, মানে কি বলবো ছ সাত ফুট হাইট, কেউ একজন খুব তাড়াতাড়ি ওই ঝড় জলের মধ্যে হেঁটে এই গ্রামের দিকে যাচ্ছে, গ্রামের একটি বাড়ির দিকে হেঁটে যাচ্ছে মাঠের আল দিয়ে। আর যে গ্রামের লোকরা, আমি বলছি না আমার গা কাটা কাটা দিচ্ছে, বাবারে বাবা কি দৃশ্য ভাবো। হ্যাঁ, তো হেঁটে হেঁটে যাচ্ছে যখন, আর গ্রামের যারা পাহারা দিচ্ছে ওরা ওই ঘুমটির ভেতর দিয়ে বসে, ফাঁকা মাঠ তো চারপাশে পুরো ফাঁকা, মানে বাড়িঘর নেই, গাছগাছালি, পুরো ফাঁকা মাঠ। তো তারা বসে দেখছে যে লম্বা একটা লম্বা চওড়া এই দৈত্যবান একটা শরীর, ছয় সাত ফুট হাইট হবে, অনেক তাড়াতাড়ি হেঁটে যাচ্ছে। আর তারা ওই অন্ধকারে কি করে দেখছে, প্রচন্ড বিদ্যুৎ পড়ছে তো, আর চিরিক চিরিক করে যখন বিদ্যুৎ পড়ছে, আলোটা পড়ছে, আর সবাই মাঠের দিকে চেয়ে রয়েছে, দেখছে ওই আলো আঁধারিতে সে হেঁটে যাচ্ছে। তখন গ্রামের লোক লাঠি সোঁটা নিয়ে সবাই ওকে ফলো করে। তখন দেখছে সেই যে লম্বা করে একটা চোর, যাকে চোর বলছে, সে যে আস্তে আস্তে গেল, গিয়ে দেখছে একজনের বাড়িতে পাঁচিল টপকে ঢুকে গেল। পাঁচিল টপকে ঢুকে গিয়ে ওরা দূর থেকে মানে দেখছে যে ও ছাগলটা নিয়ে বেরোবে, আর ছাগলটা তো চুরি করে নিয়ে যাবে, যখনই বেরোবে তখন গ্রামের ওই যারা পাহারা দিচ্ছে ছেলেরা সবাই লাঠি সোঁটা নিয়ে গিয়ে ওকে ঘিরে নেবে, তারপর তো পেটাবে, চুরি করা বের করছে। হুম, এবার সবাই একটা গাছের পেছনে লুকিয়ে রয়েছে যে ও চুরি করে তো নিয়ে তো আসবেই, ওকে দেখতেই পারবো। এইবার দেখছে অনেকক্ষণ হয়েছে ওই বাড়িতে ঢুকলো চুরি করতে, কিন্তু সেই চোর বেরোচ্ছে না। তখন গ্রামের লোক সবাই বলছে যে কিরে, হিন্দিতে ওরা বলা বলি করছে, হ্যাঁ, যে কিরে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি সামনের দিকে, ও কি পেছন দিক দিয়ে নিয়ে বেরিয়ে গেল নাকি ছাগলটাকে চুরি করে, নাকি ও টের পেয়ে গেছে যে আমরা এরকম ফলো করেছি। তখন ওই গ্রামের সব লোক একত্র হয়ে পা চিপে চিপে, ওই মুষলধারে বৃষ্টি আর বিদ্যুৎ পড়ছে, বাজ পড়ছে, তখন সবাই গিয়ে দেখে যে একটা বাছুর, একটা বাছুর ছোট, মানে বাছুরটা হয়েছে তিন চার দিন আগে, বাছুরটাকে ছিঁড়ে ছিঁড়ে বসে বসে ওই গোয়াল ঘরের মধ্যে খাচ্ছে। এই দৃশ্য গ্রামের সবাই দেখে যারা ওই রাতে পাহারা দিচ্ছিল। বলে সেই দানবের এত বড় লম্বা জিভ আর কানগুলো এই বড় বড়, চোখগুলো এইরকম বড় বড় টানা টানা লাল চোখ একদম, আর ওই ছোট বাছুরটাকে মাথাটা ছিঁড়ে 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 খাচ্ছে। ওরে বাপরে বাপ, এই দৃশ্য গ্রামের লোক যারা পাহারা দিচ্ছে রাতে সবাই দেখে পুরো ওখানে জড় পদার্থ হয়ে গেছে। মানে ওদের মুখে আর কোনো বলি নেই, ওরা মানে মুখ থেকে আর কোনো কথা বলতে পারছে না যে কি দেখছি আমরা। তো সবাই তখন ভয়তে, আমি না বলছি আমার দেখো গায়ের লোমগুলো দেখো পুরো খাড়া খাড়া দিয়ে উঠেছে, এই দেখো এই দেখো। হ্যাঁ, তখন সবাই ওই ভয়তে দেখে অনেকক্ষণ ধরে, মানে সব তো জড় পদার্থ হয়ে গেছে, ওরকম একটা দৃশ্য দেখা চোখের সামনে, আর কি পুরো তো অন্ধকার, যখন ওই বিদ্যুৎ চমকাচ্ছে ওই আলোতে দেখছে রক্ত মাখা একদম সারা শরীর ওরকম খাচ্ছে। তখন সবাই বলছে যে এ তো চোর না, তাহলে এইটা অন্য কোনো কিছু খারাপ জিনিস। আর বিহারে কিন্তু এরকম অনেক আছে, ভূত প্রেত চুড়েল, এরকম প্রচুর ঘটনা আমার কাছে আছে বিহারে। যাই হোক, বিহারে আমার এক কাকাও থাকে, মানে দূর সম্পর্কের এক পাতানো কাকা, তো ওই কাকাও কিন্তু এরকম ঘটনা বলেছিল। কাকাদেরও বিহারে ছাপড়া জেলায় বাড়ি, ছাপড়া অনেকেই নাম শুনেছ। যাই হোক, এবার ওরা তখন বললো যে না, আমরা তো চুপ করে থাকলে ও যদি বুঝে যায় তাহলে আমাদের উপরে অ্যাটাক করবে। তাই জন্য ওরা কি করেছে, সবাই হই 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 করে চিৎকার বেড়ে লাঠি নিয়ে তখন ওই বাড়ির ভিতরে সবাই একে একে ঢুকতে শুরু করে। ও যেই হোক একটা কিছু তো ব্যবস্থা করতে হবে। আজকে যেই দৃশ্যটা চোখের সামনে দেখছে যে একটা বাছুর তিন তিন চার দিন আগে যে জন্ম হয়েছে তাকে খাচ্ছে। এবার তখন গ্রামের পাহারাদার যে ছেলেরা, তা ওরা ভাবলো যে আমাদের বাড়িতে ঢুকে তো এরপর যখন আস্তে আস্তে গ্রামের এই গৃহপালিত পশু যখন সব শেষ করে দেবো খেয়ে, তখন তো গ্রামের বাচ্চাদেরকে খাবে, ও মানুষ খেয়ে নেবে, তো তাকে এখানেই আমাদের শেষ করতে হবে। সবাই যখন লাঠি সোঁটা নিয়ে ঢোকে তখন ও কি করে, ওই অবশিষ্ট যে গরুর বাছুরটার মাংস ওর হাতে ছিল সেটাকে নিয়ে ও টপকে, পাঁচিল টপকে সোজা একদম ভুট্টা বাগান, ভুট্টা চাষ, ভুট্টা বাগানের ভেতর থেকে দে দৌড়। আর গ্রামের যারা পাহারা দিচ্ছিল লাঠি সোঁটা নিয়ে টর্চ নিয়ে ওর পেছনে দৌড়, কিন্তু সেই দানবকে তারা আর ধরতে পারেনি। আর ওই তাড়া খাওয়ার পর থেকে সেই দানব আর কিন্তু কারোর বাড়িতে যেত না পশু চুরি করতে। এটাই ছিল আজকের ঘটনা। বাপরে বাপ! আর সব থেকে বড় কথা, সবাই তখন বুঝতে পারলো যে যার বাড়িতে ওই ভিখারিটা আসতো, মানে ভিক্ষুকটা ভিক্ষা করতে, তারই বাড়িতে চুরি হতো। আর ওইটা কোনো ভিখারি ছিল না, ওইটা ছিল একজন দানব। সেই দানবটা রূপ ধারণ করে আসতো, মানুষের রূপ। আর রাতের বেলা যখন ও খেত, তখন ওই খাবার সময় পশু, তখন কিন্তু ওই দানবের রূপটাই ও ধারণ করতো। এটাই ছিল আমাদের রতন সাউ দাদা ভাইয়ের পাঠানো একটি সত্য ঘটনা। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো? বাপরে বাপ, ঘটনাটা আমি জানি না তোমাদের কিরকম ভয় লেগেছে। আমি বলছি আমার প্রচন্ড ভয় লাগছিল, না সারা শরীর কাটা দিয়ে দিয়ে উঠছিল, ভাবতে পারো? বাবারে বাবা, দানব সত্যি সত্যি দানব তো ছিল, আর আজও আছে কিনা দানবের অস্তিত্ব জানি না। তবে চুড়াল, চুড়াল যেটা হয় না, চুড়াল, তো ওরা তো নোংরায় থাকে, এখনো আছে। আমি এইটা নিয়ে পরে একটা তোমাদের ঘটনা বলবো অন্যদিন। তাহলে আজকে আসবো, সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, ঘটনা শেয়ার করছো যেরকম ভাবে করো। যারা কথা বলতে চাইছো আমাকে ডিএম করো, আমি তোমাদেরকে সময় করে কল করে নেবো। সবাই খুব ভালো থেকো, আজকে আসছি। আর হ্যাঁ, প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে মেল করে আমাকে ঘটনা শেয়ার করতে পারো। আজকের মতো টাটা, গুড নাইট।